হাইকোর্টে কি করবেন হাইকোর্টের ব্যাপার শুধু এফ্যাক্টটা হয়েছে কি না এগুলো জানা মনে হয় উচিত ছিল আরও কুইক ভ্যাকশন পশ্চিমবাংলার মানুষ আশা করা তো আন্দোলনে আমি আপনাকে বলছি শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেভাবে ভুঁসছে যে কোনো দিন পশ্চিমবাংলায় বিস্ফোরণ বিস্ফোরণ হবে যেটা সামলানোর ক্ষমতা সরকার বা পুলিশের নেই আমি আপনাকে এখন থেকে বলে রাখছি ভীষণভাবে পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ শিক্ষিত বেকার পুষক তারা ক্ষুব্ধ চল্লিশ বছর পেরিয়ে গেছে চাকরি হয়নি এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রীতিনীতি অনুযায়ী প্রত্যেকটা বাবা মা চান তার কন্যাকে বিবাহ দিতে একটা তার যে অর্থনৈতিক নিরাপত্তা আছে এমন কোন লোক আমাদের বহু ছেলের বিবাহ হয়নি পশ্চিমবঙ্গে এই মমতা ব্যানার্জির জন্য কারণ তিনি বছর পার করে দিয়েছেন চাকরি হয়নি আর হবে শিক্ষিত বেকার যুবক যুবতীরা খুঁজছে আর পড়াশোনার প্রতি উচ্চশিক্ষার প্রতি আগ্রহ কলা নিতে লক্ষ কলেজে স্নাতক স্তরে আসন আছে বাংলায় তিন লক্ষ আসন ফিল আপ হয়েছে ছ লক্ষ আসন ফাঁকা আছে অনার্স গুলোতে এতবার ডাকার পরেও কাউন্সিলিং এর পরেও কেউ যাচ্ছে না কেন ম্যাথ অনার্স পড়ে বল সায়েন্স অনার্স পড়ে হিস্ট্রি অনার্স পড়ে বিএড করে পিটিটিআই করে লাভ কি চাকরি তো হবে না কিভাবে একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে আপনারা নিজেরা দেখেছেন এই এলাকায় ডক্টর বিধানচন্দ্র রায়ের হাত ধরে যে শিল্পে জোয়ার এসেছিল কর্মসংস্থান ছিল আজকে কি অবস্থা আজকে দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জনের চোখের সামনে আপনারা দেখছেন তোলাবাজি ছাড়া অন্য কিছু নয় এলাকার সাংসদ তৃপ্তি আজাদ তিনি তালিকা করে তিনি কেন্দ্রীয় সংস্থাকে কোল ইন্ডিয়াকে বলছেন ইসিএলকে বলছেন ব্যবস্থা নাও তারপরে ভাইপোর ভমক্ষে বলছে আমি প্রত্যাহার করলাম কিন্তু তীর তো বেরিয়ে গেছে আগে আপনি আমার সঙ্গে এক্ষুনি চলুন আপনাকে আমি দেখাবো উখড়াতে উখড়াতে কিভাবে পয়লা ঝুড়ি করে বেতে ঝুড়ি করে মাথায় এক্ষুনি চলুন আমার পুরোটি আমি চোখে দেখিয়ে দেবো কিভাবে এখানে এই সিন্ডিকেট এরা চালাচ্ছে তৃণমূলের গুন্ডারা আপনারা তো কার্যত যৌতুক দিয়ে বসে আছেন কোনদিন ধোপাস করে পড়ে যাবে নেমে জানে না তো ফাঁকা করে দিচ্ছে তলাটা আপনার বারাবনী জামুরিয়া পাণ্ডবেশ্বর রানীগঞ্জ আপনার দুর্গাপুরারও যে অংশে কয়লা পাওয়া যায় গ্রামীণ এলাকায় সেই সব জায়গায় ইলিগাল মাইনিং তার মানে যে কোনো সময় ধস মুসলমান ভোট আছে একশো তে একশো ওকে দেয় ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না হয়ে গেল আর দরকার দশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেই সরকার এবারে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে হাই স্কুলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার তিনটে ভোটার আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করে তাহলে একশো কুড়িটা ভোটার মমতা ব্যানার্জির কাছে একশো কুড়িটা ভোট দরকার তিনটে ভোট দরকার নেই তার ক্যালকুলেশনটা ভাই একদিকে তোষণ করো পরে আর বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় যেতে পারে আর যদি বৃষ্টির জন্য কাপড় পড়তে হয়েছে তাহলে কানের সাইড দিয়ে নামাতে হলো কেন একটা ক্লিয়ার মেসেজ একটা কমিউনিটিকে দিচ্ছেন যে আমি বাধ্য হয়ে দুর্গাপূজায় যাচ্ছি বটে বাট আমি তোমাদেরই লোক আমাকে ভুল বুঝবে না মাতৃপক্ষে কেউ যায় এই রাস্তা দিয়ে লোক গয়া যায় তা দক্ষিণ যাদের গত হয়েছেন দান করেন তারা তারা থেকে মুক্তি পান কখনো কোন ভালো কাজ শুভ কাজ হয় আপনি দেখুন মা দুর্গার শক্তি যেদিন করেছে মা দুর্গা উপর থেকে একবারে কোথাও বৃষ্টি নেই কলকাতার উপরে বাঁধ ভাঙা বৃষ্টি আর যে তিনটে পুজো পিতৃপক্ষে করেছিল তিনটে পুজোকে মা দুর্গা একদম ভাসিয়ে নিয়েছে এটাই তো সনাতনের শক্তি মাদ্রাসা চাকরি প্রার্থী আমাকে পথে নামছে মাদ্রাসা মাদ্রাসার চাকরি প্রার্থী নামছে তাই মুখ্যমন্ত্রী মুসলমান ধর্ম মানুষের কি করলেন মাদ্রাসার শিক্ষকরা পথে নামছে বটে ভোটটা দিবে তারা তৃণমূলকে বহুবার প্রমাণিত হয়েছে তারা ক্যালকুলেটিভ ওয়েতে ভোট করে এবং ভোটের আগে ওদের যে যেয়ার হয় সেখানে ইমাম সাহেব যারা আড়াই হাজার টাকা করে পান তারা বলে দেন যে কেন মমতা ব্যানার্জিকে এখানে রাখতে হবে এই কারণে রাখতে হবে যাতে জামাত হেফাজত এবং রোহিঙ্গা বাংলাদেশের মুসলমানরা এখানে এসে ডেমোগ্রাফি বদল করে আসানসোলে অধিকাংশ মূল্যবান জমি আজকে মুসলিমরা ক্রয় করে নিয়েছে আমাদের গরিব হিন্দুরা যারা বাংলায় কথা বলেন হিন্দিতে কথা বলেন তারা অভাবের টানে জমিগুলো সব বেঁচে দিয়েছে কিভাবে এই জেলার পশ্চিম বর্ধমানে পূর্ব বর্ধমান তো চলুন হাতের বাইরে চলে গেছে জামালপুর রায়না মন্তেশ্বর হেমারি মঙ্গলকোট হাউসগ্রাম কেতুগ্রাম বর্ধমান শহরও বলা যেতে পারে হাতের বাইরে পূর্বস্থলিতে টিকে আছে কিছু হিন্দু সমাজের লোকেরা হিন্দু সম্প্রদায়ের লোকেরা পশ্চিম বর্ধমানেও আসানসোল থেকে শুরু হয়েছে আগামী দিনে আপনারা দেখবেন দুর্গাপুরের অবস্থা যদি ওই লালবাবুদের কাছ থেকে বেরিয়ে আসতে না পারেন সেকুলারিজম থেকে তাহলে সবাই বিপন্ন হবে নন্দীগ্রামে নন্দীগ্রামে কি অবস্থা নন্দীগ্রামে আপনাকে এখনই না ভাবলে চলবে কেউ করতে নেয় না কেউ ওখানে আমি হিন্দু জাগরণ ঘটি একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতেছি তেইশে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত দিয়েছে চব্বিশে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো লিড দিয়েছি ছাব্বিশে নরেন্দ্র মোদীজি যাকে পদ্মফুল দিয়ে পাঠাবেন তাকে আমি কুড়ি হাজার ভোটে যেতাম ভারত মাতা কে গোটা রাজ্যে চুয়ান্ন পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে আমি নন্দীগ্রামে সত্তর পার্সেন্ট হিন্দুকে ঐক্যবদ্ধ করেছি গোটা রাজ্যে গোটা রাজ্যের মধ্যে কালিয়াগঞ্জের উপনির্বাচনে কালীগঞ্জের উপনির্বাচনে তিয়াত্তর পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে গোটা রাজ্যে যদি পঁচাত্তর ভাগ হিন্দু ঐক্যবদ্ধ হয় আর বাড়ি থেকে বেরিয়ে ছুটি না কাটিয়ে ভোটটা দিতে যান সকাল সকাল তাহলেই পশ্চিম বাংলায় হিন্দুরা এবং হিন্দু ধর্ম রক্ষা হবে নইলে আগামী দু হাজার ছাব্বিশের পরে হিন্দু ভোট মমতা ব্যানার্জি লাগবে না ওনার যে ভোট নিয়ে উনি জিতেন সেই ভোটেই আগামী দিনে উনি রাজত্ব আগেও গার্ডের মাইক বাজানো বন্ধকে কেন্দ্র করে এবার যদি আপনারা আবার এরকম হয় কিছু করবেন আবার যদি এরকম না না এটা গতবারে গার্ডেন কিচে করেছিল গতবারে গার্ডেন কিচে বলেছিল আমাদের এলাকা ভাইকে চণ্ডীপাঠ গীতা পাঠ হবে গাইতে হবে না আমি ওই ওদের বুকে দাঁড়িয়ে আরতি করে এসেছি গতবারে ফ্লাই করেছিল শাঁখ বাজাবেন না কাঁসর বাজাবেন না আমাদের এলাকা মায়েরা এড়িয়ে বলে আয় এখানে বেশি করে শাক আর বাজাবে আমি রফিকুর রহমানের গ্রেপ্তার দাবি করছি এবং মমতা ব্যানার্জি বলেন উৎসব ধর্ম যার যার উৎসব সবার তাহলে আমাদের পুজো যেন পঞ্জিকা মতে পঞ্জিকার টাইম মতো সুষ্ঠুভাবে কাঁসর ঘন্টা ঘণ্টা ঢাক বাজে তার ব্যবস্থাটা করে দিন যদি আপনারা রিয়েল সেকুলার হয়ে থাকেন